আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, চাটমোহর রেলওয়ে বাজার খেলার মাঠে খেলা চলছে। এক প্রান্তে রয়েছে মাঝগ্রাম ফুটবল একাদশ এবং অপর প্রান্তে রয়েছে রেলবাজার ফুটবল একাদশ। তো খেলা চলছে, আপনারা খেলার শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কিন্তু ওখানে সুযোগ আতিকের উদ্দেশ্যে বাড়িয়েছে, রাইট উইঙ্গে আক্রমণের চেষ্টা আতিক, কিন্তু না, ওখানে সামনে তুমি সরো, সরা দাও, আর সরো না, বসে পড়ো বসে পড়ো, আর জুতো থাকবে, হারা জুতা তো খেলা, হারা জুতা। আচ্ছা, শুরুতে আতিক সম্ভবত আতিক মারবেন, মেরেছেন, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, গোল পোস্টের অল্প একটু উপর দিয়ে বল। প্রধান পরিচালকের দৃষ্টি আকর্ষণ, রেলবাজার স্বাধীন বাইরে আছে, নাম লোকেরা আশিক, এর নাম কি? আশিক, আশিক, আশিক মাঠে নামলেন, দেখা যাক দলের জন্য আশিক কি করতে পারে। ওখানে মারুফ হেড করে চতুর্থ উদ্দেশ্যে বাড়িয়েছেন আপনি, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা এবারে, কিন্তু না, ওখানে কোনো বিপদ হয়, বিপদ হওয়ার সম্ভাবনা ছিল, আতিক কিন্তু নিশ্চিত গোল। ও রেলবাজারের অতিরিক্ত প্লেয়ার এদিকে আসো, আমার কাছে আসো, সবাই চলে আসো সবাই। আবারও আতিক, আতিক রাখতে পারলেন না। মাঝগ্রাম রাইট উইঙ্গে আক্রমণের চেষ্টা, কিন্তু না, বল মাঠের বাইরে। তাহলে খায়রুল, খায়রুল থেকে মারুফ, আবারও খায়রুল, মাঝ মাঠ বরাবর রবুল, রবুল কিন্তু রাখতে পারলেন না। আবারও আক্রমণ মাঝগ্রামে, রাইট উইঙ্গে আক্রমণের চেষ্টা, দেখা যাক।
সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলার ফলাফল রেলবাজার খেলোয়াড় কল্যাণ সমিতি দুই, মাঝগ্রাম খেলোয়াড় কল্যাণ সমিতি শূন্য। আবারও মাঝগ্রাম না, ওখানে ভুল পাস সুজন, মাঝ মাঠ বরাবর সুজন বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে ওই রবুল, রবুল কিন্তু রাখতে পারলেন না, ফলে কোনো বিপদ নয়। মাঝ মাঠ বরাবর মাঝগ্রামের পায়ে বল না, ওখানে সজীব, আবারও মাঝগ্রামের পায়ে বল, দেখা যাক বল মাঠের বাইরে, ফলে ওই রেলবাজার খেলোয়াড় কল্যাণ সমিতির অনুকূলে হয়ে গেল। আবারও খেলা শুরু হয়ে গেল। মাঝগ্রাম, মাঝগ্রামের পায়ে বল, আক্রমণ, কিন্তু বসে বসে সব বসে বড়, সবাইকে খেলাবো আজকে, সমস্যা নেই, একটা একটা করে সবাইকে খেলাবো আজকে, না খেললে খেলবে কবে? রবুল, রবুল থেকে আতিক, দেখা যাক আতিক, এখনো আতিকের পায়ে বল, আতিক আবার রবুলের উদ্দেশ্যে বাড়িয়েছিল।